প্রথমেই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শরণখোলা উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলার নেতৃবৃন্দ। আজকের আয়োজন দেখে কেমন লাগছে আপনাদের?
ধন্যবাদ আপনাকে। আজকের আয়োজন আসলে আপনি ইতিমধ্যে বলেছেন দুর্যোগপূর্ণ ওয়েদার। আমরা আসলে ভালো ওয়েদারেও আরও তিনটি উপজেলা সম্মেলন শেষ করেছি, কিন্তু আজকের এই সম্মেলনে যে উপস্থিতি ছিল, যে অডিয়েন্স ছিল, আমাদের এখানকার নেতাকর্মীরা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। বৃষ্টিতে ভিজেও তারা শান্তভাবে এই আপনার স্টেজের সামনে যে আপনি দেখছেন যে একটি প্যান্ডেল এখানে বসেছিল, অনেকে বৃষ্টিতে ভিজছে, আমরা নিজেরাও ভিজেছি, কিন্তু আমাদের কোনো নেতাকর্মী বা সমর্থক স্থান ত্যাগ করেন নাই। এটা সত্যিকারে একটা আমাদের বিশেষ করে যারা অন্যান্য উপজেলাতে আসছে তাদের কাছে একটা শিক্ষণীয় ব্যাপার। সত্যি এখানে যারা আছেন সবাই তারা শান্তি শৃঙ্খলার সাথে আমাদের প্রথম অধিবেশন শেষ করার জন্যে আসলে অনেক অনেক কষ্টের মধ্যেও তারা এখানে বসেছিল। তাদেরকে সবাইকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের এই টিমের এই শরণখোলা এবং মোড়লগঞ্জ যিনি দায়িত্বে আছেন, বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খাদেম নিয়ামুল নাসির আলাপ, তাকেও ধন্যবাদ জানাই যে সুন্দর ব্যবস্থা করেছে। আমরা আসলে এখানে আজকে সম্মেলন হবে কি হবে না এরকম দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। এখনও বৃষ্টি হচ্ছে, আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু হয়েছে। আপনি দেখেন নেতাকর্মীরা অনেক শৃঙ্খলভাবে লাইন দিয়ে আছে, তারা ভোট দেওয়ার জন্যে আমাদের ভোট কেন্দ্রে প্রবেশ করছে। ইনশাল্লাহ এই শরণখোলা বিএনপি, আমি জানি আগেও এটা একটা আমাদের বিএনপির ঘাঁটি ছিল, এখানে আমি অনেকবার এসেছি, যতবারই এসেছি ততবারই এরকম এখানে আমাদের নেতাকর্মীদের ঢল আমি দেখি।